হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এটি আমাদের চতুর্থ ক্লাস আর বাস্তব সংখ্যার পার্ট 3। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যেটি প্রায় সময় কি থাকে এসে থাকে পরীক্ষায়, যে প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা, অথবা প্রমাণ করো যে √7 একটি অমূলদ সংখ্যা, অথবা প্রমাণ করো যে √3 এটা একটা অমূলদ সংখ্যা। এরকম টাইপের সেম একই টাইপের অঙ্ক প্রায় বারবার তোমাদের পরীক্ষায় এসে থাকে। তবে আমরা বিগত ক্লাসে দেখেছি মূলদ সংখ্যা কি এবং অমূলদ সংখ্যা কি, আজকে সেটা অঙ্ক আমরা করে তোমাদেরকে দেখাবো। চলো সরাসরি ক্লাসে চলে যাই। প্রমাণ করো যে √5 একটি কি সংখ্যা, অমূলদ সংখ্যা। দেখো, যদি তুমি প্রমাণ করতে যাও, কি করতে যাও, প্রমাণ করতে যাও, প্রমাণ বিষয়টা যখন তোমার সামনে আসবে তবে মনে রাখতে হবে প্রমাণ বিষয়টা সামনে আসলেই তোমাকে তুলনা করতে হবে। কি করতে হবে? তুলনা করতে হবে, একটার সাথে আরেকটার তুলনা করতে হবে। যে তুলনা না করতে পারো তাহলে কখনো তুমি কি করতে পারবে না, প্রমাণ করতে পারবে না। আমাদেরকে প্রমাণ করতে বলছে যে এটা একটা কি সংখ্যা, অমূলদ সংখ্যা, তাহলে এটা মূলদ সংখ্যা না, তাহলে এটা কি আমাদের প্রমাণ করতে হবে √5 কিনা মূলদ সংখ্যা নয়। যেহেতু মূলদ সংখ্যা যদি না থাকে তাহলে কি হবে, অমূলদ সংখ্যা। যেহেতু মূলদ সংখ্যা হবে না তাহলে কি হবে, অমূলদ সংখ্যা। তাহলে আমাদেরকে এটাই প্রমাণ করতে হবে যে √5 কি নয়, মূলদ সংখ্যা নয়। যদি মূলদ সংখ্যা এটা না, এটা প্রমাণ করতে পারি তাহলে আমরা বুঝতে দিতে পারবো যে √5 একটি কি সংখ্যা, অমূলদ সংখ্যা। যেমন ধরো তোমাকে আমি দুইটা কলম দিলাম, দুইটা কলম দেওয়ার দুই রকমের দুইটা কলম দিলাম। এখন একটা কলমের কালার একটা, আরেকটা কলমের আরেকটা কালার, দুইটা কলমের দুই ধরনের কালার ভিন্নতা। এখন তোমার যে প্রমাণ করতে বলি যে এটা সমান এটা কিনা, এটা প্রমাণ করো, তুমি কি প্রমাণ করবা যে না এটা সমান এটা না। কিভাবে? এটার কালার ভিন্ন, এটার কালার ভিন্ন, এটার হেড হয়তো ভিন্ন, এটার হেড থাকতে পারে ভিন্ন। এটা তুমি প্রমাণ দেখাইবা যে এটা ভিন্ন, এটারটা ভিন্ন। তাহলে শেষে লাস্টে গিয়ে দেখাইবা যে এটা দুইটা কি সমান নয়, তাহলে এই দুইটা কি সমান নয়। এটা হচ্ছে প্রমাণ, মানে একটার সাথে আরেকটা কি করবো, তুলনা করবো। চলো আমরা যে কিভাবে প্রমাণ করি দেখি। ধরো আমরা যেহেতু আমরা প্রমাণ করব যে এটা কি নয়, মূলদ সংখ্যা নয়, তাহলে আমরা √5 রে ধরে নিই। ধরি কি করতে পারি আমরা, যে ধরি আমরা তো জানি যে বিগত ক্লাসে দেখেছি যে মূলদ সংখ্যা কি, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে অথবা পি কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে কি বলা হয়, মূলদ সংখ্যা। তাহলে আমরা ধরি √5 কি, √5 একটি মূলদ সংখ্যা, একটি মূলদ সংখ্যা। আমরা ধরে নিলাম যে √5 একটি কি সংখ্যা, মূলদ সংখ্যা ধরে নিলাম। আচ্ছা, যেহেতু এটা ধরে নিলাম √5 একটি মূলদ সংখ্যা, আরেকটা জানি যে মূলদ সংখ্যার আরেকটা একই আছে P by Q, P by Q আকার থাকলে ওটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এটা ধরেছি একটা মূলদ সংখ্যা, আরেকটা জানি আমরা কি পি বাই কিউ আকার থাকলে ওটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমরা এটা লিখতে পারি যে এখন √5 সমান পি বাই কিউ। কি লিখতে পারি? √5 সমান কি লিখতে পারি? P by Q. আমরা লিখতে পারি যেখানে পি এবং কিউ, পি এবং কিউ পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক, সহমৌলিক, যেখানে পি কিউ কি পরস্পর সহমৌলিক এবং কিউ লেস দেন 1। আচ্ছা, এটা বিষয়টা যেখানে কি বলছে পি ও কিউ পরস্পর সহমৌলিক, সহমৌলিক বিষয়টা কি এটা আমরা একটু নতুন আমাদের কাছে মনে হয়েছে, তাহলে সহমৌলিক বিষয়টা কি এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। সহমৌলিক হচ্ছে এমন একটা বিষয় যেটাকে গসাগু করে দিন শেষে 1 পাবো। কি পাবো? গসাগু করার পর দিন, যেমন ধরো যদি আমরা 3 এবং 5 এটা যদি আমরা গসাগু করি, আচ্ছা এটারে কত দিয়ে ভাগ যায়? এই 3 এবং 5 মধ্যে কত দেওয়া যাবে? 1। 1 ছাড়া কি অন্য কিছু দিয়ে তুমি এটার গসাগু করতে পারবে না। তাহলে কত দেওয়া যাবে? 1। 3 ওকে 3, 5 ওকে 5। তাহলে 1 যে পাইছি, এই যে সংখ্যাকে গসাগু করে দিন সে কি পাবো? 1 পাবো। তখন আমরা বুঝবো এটা কি সহমৌলিক আকারে আছে। কি আছে? সহমৌলিক আকারে আছে। তাহলে আমরা বুঝলাম যদি আর কি থাকে যে পরস্পর সহমৌলিক হচ্ছে ওই সংখ্যাগুলাই যেগুলোর কি গসাগু করে 1 পাওয়া যায়। কি পাওয়া যায়? 1 পাওয়া যায়। এবং বলছি কিউ মানে কিউ এর যে মানটা আছে এটা কি হবে? 1 এর থেকে বড় হবে, 1 অথবা 1 এর থেকে বড়, 1 অথবা 1 এর থেকে বড় হবে, শূন্য হবে না। মানে কিউ এর মানটা কি হবে না? শূন্য হবে না। আচ্ছা, তাহলে এখন আমরা দেখি পরবর্তী, এখন কি এখানে কিছু করা যায় না, তাহলে আমরা কি করি পরে দেখি কি করা যায়। √5 এটা আমরা কি করি? বর্গ করি, পি বাই কিউ এটার আমরা বর্গ করি, এটারও কি করলাম? বর্গ করলাম, এইখানে বর্গ করলাম। মানে যখন আমরা বর্গ করছি উভয় পক্ষের বর্গ করছি। এখন এই রুট আর এই স্কোয়ার স্কোয়ার বাদ দিলে আগেরটাই থাকে, থাকে না? মানে এটা মনে রাখবা, তুমি যখন এক লাইন থেকে দ্বিতীয় লাইনে যাবা, এরপর তৃতীয় লাইনে যাবা, এই প্রত্যেকটা লাইন অবশ্যই আগের লাইনের সাথে কি থাকতে হবে? মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে কখনোই তোমার অঙ্কটা হবে না, মনে করো অঙ্কটা ভুল দিকে যাচ্ছে। আচ্ছা, যেরকম আমরা এখানে স্কোয়ার দিছি, এই পাশে কি দিছি? স্কোয়ার, এই স্কোয়ার কাটা আবার আগেরটাই থাকে। তাহলে এটা আমরা লিখে দিতে পারি কি উভয় পক্ষকে বর্গ করে পাই। কি লিখতে পারি? উভয় পক্ষকে বর্গ করে পাই, বর্গ করে পাই, উভয় পক্ষ কি পাই? বর্গ করে পাই। এটা লিখে দিলাম সাইডে। আচ্ছা, উভয় পক্ষের কি করলাম? বর্গ করলাম। যখন উভয় পক্ষের বর্গ করছি ওই ক্ষেত্রে আমরা বর্গটা করতে, যদি এই পাশে শুধু বর্গ দিতাম এই পাশে দিতাম তাহলে কিন্তু হইতো না। তাহলে এই জন্য আমরা কি উভয় পাশে বর্গ দিছি, স্কোয়ার স্কোয়ার কাটা আগেরটাই থাকে। আচ্ছা চলো পরে কি করা যায়, এই রুট আর স্কোয়ার, রুট আর স্কোয়ার কি কাটা দেওয়া যায়, রুট আর স্কোয়ার কি হয়? কাটা দেওয়া যায়। তাহলে রুট আর স্কোয়ার বাদ, তাহলে থাকে কি শুধু 5, রুট আর স্কোয়ার বাদ দিলে থাকে কি 5। আচ্ছা সমান পির উপরে এই স্কোয়ারটা পির উপরে আছে, কিউর উপরে আছে, কার উপরে আছে? পির উপরেও আছে, আবার কার? কিউ এর উপরেও আছে। তাহলে আমরা পির উপরে স্কোয়ার থাকলে কি হবে? পি স্কোয়ার, কিউ এর উপরে স্কোয়ার থাকলে কি হবে? Q square. সহজ। আচ্ছা এখন দেখো আমরা কি করি পরবর্তীতে, এই 5 এর নিচে কি আছে? মনে মনে একটা 1, তাহলে 1 যেহেতু আছে তাহলে উপরে 5 নিচে কি আছে? 1, তাহলে আর আর এই গুণ দিই, এটা দ্বারা এই এটার সাথে এটা দা এটা, এটা দা এটার সাথে এটা দিয়ে কার সাথে? 5 দ্বারা কিউ স্কোয়ারের সাথে। তাহলে আমরা গুণ দিই 5 কিউ স্কোয়ার সমান 1 দা পি স্কোয়ারের গুণ দিলে হয় শুধু পি স্কোয়ার। আচ্ছা, পরে আমরা কি করতে পারি দেখি যে 5, যেহেতু এখন কিউ স্কোয়ার না শুধু আমরা একটা কিউ রাখি, একটা কি রাখি? কিউ রাখি, তাহলে 5 কিউ রেখা আরেকটা কিউ, মানে এখানে কিউ স্কোয়ার মানে কয়টা? দুইটা কিউ আছে, তাহলে একটা কিউ রেখে আরেকটা কিউ ওই পাশে ভাগ দিয়ে দিই, তাহলে পি স্কোয়ার বাই কিউ। আচ্ছা, এখন দেখো এই 5 কিউ সমান কি পাইলাম? পি স্কোয়ার বাই কিউ পাইলাম। এরপর তো আর কিছু করা যাবে না, এই পর্যন্তই সমাপ্ত। এখন দেখো 5 কিউ এটা কি? একটা পূর্ণ সংখ্যা, কি আকারে আছে? পূর্ণ সংখ্যা আকারে আছে, পূর্ণ সংখ্যা আকারে আছে না? কিন্তু পি স্কোয়ার বাই কিউ এটা কি পূর্ণ সংখ্যার আকারে আছে না? পূর্ণ সংখ্যার মান কোনো সময় ভগ্নাংশ হয় না, পূর্ণ সংখ্যা মান কি হয় না? কোনো সময় ভগ্নাংশ হয় না। তাহলে এই যে 5 কিউ আছে এটা আমরা কি ধরে নিতে পারি? পূর্ণ সংখ্যা। কি আছে? পূর্ণ সংখ্যা। তাহলে আমরা পরবর্তীতে কি লিখতে পারি? এই পর্যন্ত আমাদের যেহেতু শেষ, তাহলে এটা সমান আমরা এটা পাচ্ছি। আবার এখানে দেখো √5 সমান কি পাইছিলাম? P by Q. এখন আমরা লিখি কি লেখা যায়, এতটুকু আশা করি বুঝতে পারছি। এখন আমরা লিখি যে আমরা পাইছি কত? 5 কিউ বাই পি স্কোয়ার। এখন আমরা লিখতে পারি যে এখান থেকে লিখি, যেখানে রুট ওভার 5 কিউ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, 5 কিউ হচ্ছে একটা কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আচ্ছা, 5 কিউ হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। আচ্ছা, তাহলে দেখো 5 কিউ যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে পি স্কোয়ার বাই কিউ কিউ নয়, পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটা সমান কি এটা হবে? কারণ এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা কি নয়? পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটা সমান হলো, সমান হলো না। আচ্ছা, যেহেতু সমান হচ্ছে না তাহলে কি অসমান নয়, এবং পি এবং কিউ পরস্পর সহমৌলিক, কি সহমৌলিক। আচ্ছা, পি ও কিউ পরস্পর সহমৌলিক।
কিউ লেস দেন এবং ওয়ান, এবং কিউ লেস দেন কি ওয়ান। আচ্ছা, এটা যেহেতু এটা পাইছি আমরা কিউ লেস দেন ওয়ান, যেহেতু পূর্ণ সংখ্যা না তাহলে কি হবো, এটা পূর্ণ সংখ্যা, এটা কি নয় পূর্ণ সংখ্যা না, তাহলে এটা দুইটা কি সমান না, তাহলে আমরা লিখতে পারি কি, সুতরাং 5 কিউ অসমান পি স্কোয়ার বাই কিউ, তাহলে এটা সমান কি না, এটা না। আবার এইখানে দেখো √5 সমান কি আছে পি বাই কিউ, এটা কি এটা সমান, √5 সমান কি পি বাই কিউ না, এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা কিন্তু এটা কি নয় পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটাও আমরা লিখতে পারি এবং √5 অসমান পি বাই কিউ, পরে লিখবা সুতরাং √5 একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা প্রমাণিত। আচ্ছা দেখো তাহলে আমরা কি লিখলাম, যেহেতু 5q এবং পি স্কোয়ার বাই কিউ নয় সমান নয়, তাহলে আমরা অসমান দিলাম, তাহলে এবং √5 অসমান কি পি বাই কিউ, এটাও কি সমান না, যেহেতু কোনটাই কোনটা সমান না তাহলে এটা কি না, যেহেতু এটা পি বাই কিউ আকারে আছে মানে এটা হচ্ছে মূলদ সংখ্যা, আর এটা কি কোনো ভগ্নাংশ আকারে নাই, তাহলে কি যেহেতু কোনো ভগ্নাংশ আকারে নাই তাহলে তো অবশ্যই কি এটা মূলদ সংখ্যা না, তাহলে অবশ্যই কি সংখ্যা অমূলদ সংখ্যা। তাহলে √5 যেহেতু কি আছে √5 কি ভগ্নাংশ আকারে আছে না, তাহলে ভগ্নাংশ আকারে না থাকলে এটা কি অমূলদ সংখ্যা, আর যেটা ভগ্নাংশ আকারে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এটা আমাদের পার্থক্য বুঝলাম, এটা হচ্ছে মূলদ, এটা কি অমূলদ, এই জন্য আমরা এখন পাইলাম কি √5 একটি কি সংখ্যা অমূলদ সংখ্যা, যেহেতু মূলদ সংখ্যা না তাহলে কি সংখ্যা অমূলদ সংখ্যা প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। তাহলে তোমরা একটু বাড়িতে প্র্যাকটিস করবা, তাহলে আরো সহজ হয়ে যাবে। যদি √5 এর জায়গায় √3 থাকতে পারে, √2 থাকতে পারে, তাহলে অথবা তোমার √7 থাকতে পারে, তাহলে সেম একই নিয়মে তোমরা এটা করতে পারবা। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।